হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের প্রশ্ন হলো এটা, মানে আজকে তোমাদের একটা প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলেছ যে দিদি ভাই তোমার বাড়িটা কোথায়, কি পুরুলিয়া গ্রামে না কোথায়? না, আমার বাড়িটা পুরুলিয়া না, আমার বাড়িটা হচ্ছে উত্তর আন্দামান, উত্তর আন্দামান ডিগলিপুর। তোমরা হয়তো এই আন্দামানের নামটা শুনেছ, কেউ কেউ হয়তো এই আন্দামানটাকে কালাপানির দেশ বলে, কেউ কেউ আন্দামানই বলে। তোমরা হয়তো জানো অনেকেই কলকাতার থেকে অনেক মানুষ এই আন্দামানে ঘুরতেও আসে, দেখতেও আসে। সে আমি আন্দামান থেকেই বলছি, আমার বাড়ি আন্দামানি, আন্দামান ডিগলিপুর। এদিকে মানে আমাদের বাড়ির যেই দ্বীপগুলো আছে, বাড়ির না মানে আমাদের এরিয়ার যে দ্বীপ, আন্দামানটা এমনই ছোট ছোট, এক এক জায়গায় এক একটা দ্বীপ। সেই দ্বীপে কিছু কিছু মানুষ বাস করে। বাট আমাদের যে ডিগলিপুরের দ্বীপটা অনেক বড়ই, সেই জায়গায় আমরা অনেক বড় এরিয়া, অনেক এনে সে ডিগলিপুরে আমরা বাস করি। আমাদের বাট আরেকটা জমিন ছিল, মানে আমার শ্বশুর আমার যে জায়গাটা বিয়ে হয়েছিল সেটা হচ্ছে স্মিথ আইল্যান্ড। সেটা চারপাশে সাগর, মাঝখানে ছোট একটা দ্বীপ। মানে ওই দ্বীপে যেতে হলে হয়তো আমাদের বোটে যেতে হবে, না হয় ডুঙ্গিতে যেতে হবে, সেরকম করে যেতাম। বাট এখনও আমাদের জমি আছে ওখানে, কিন্তু আমরা ওখানে থাকি না এখন, বাট ডিগলিপুরের ভিতরেই থাকি। কারণ আমার বাচ্চারা ডিগলিপুরে পড়াশোনা করে, ওখানে স্কুল 8 ক্লাস পর্যন্ত আছে, 8 ক্লাস যাকে বলে, তার উপরে আর নেই। কিন্তু বাচ্চাদের তো পড়াশোনা করতে গেলে আরও এদিকে আসা লাগবে, তাই আমরা এদিকে এসেই থাকি ডিগলিপুরে। আর এই ভিডিওটাও হঠাৎ করে বানাচ্ছি। আজকে বর্ষার মৌসুম, চারিদিকে বর্ষা বর্ষা হচ্ছে, কালকে রাত্রের থেকে অনেক বর্ষা, তাই বসে বসে ভিজা গায়ে বসে রয়েছি, বসে বসে ভাল লাগতেছে না। তাই আমি ভাবলাম যে তোমরা অনেকেই তো প্রশ্ন করেছিলে আমাকে যে আমার বাড়ি কোথায়, আমি কোথা থেকে বলছি, তাই ভাবলাম তোমাদের এই প্রশ্নের জবাবটাই ফাঁকে দিয়ে দেই। তাই তোমরা সবাই এসো আমাদের এই আন্দামানে ঘুরতে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা এসো আমাদের আন্দামানে ঘুরতে, দেখে যেও, না দেখলে বুঝতে পারবে না, কেউ কোনো কিছু বলে ঠিকমতো বোঝানো যায় না। যদি আসো তাই অনেক ভালো হয়, আসলে তোমরা দেখতে পারবে যে আন্দামান দ্বীপটা কেমন। কারণ আমিও আগে ভাবতাম যে আন্দামান দ্বীপটা মনে হয় সবাই ভাবে যে কালাপানির দেশ, পুরো অন্ধকার, কিন্তু না, দেখি তো সেরকম না। মানে এইয়া মানুষে ভাববে, কলকাতার যারা মানুষ তারা এসবই ভাবতে থাকে।
কিন্তু যারা একবার আসে তারা ভাবে যে না, এখন আর সেরকম না। তা আমিও ভাবতাম ওদের সাথে সাথে যে হ্যাঁ, এরকম মনে হয় আমাদের দেশটা অন্য দেশের কাছে এরকম মনে হয়, অন্য মানে কলকাতার যেসব মানুষরা ভাবে তাদের কাছে মনে হয় যে এরকম, কিন্তু তো আমরা জানি আমাদের দেশটাই কীরকম না। যে যেখানে থাকে সে সেখানটাতেই জানে যে কীরকম হয় কি না। যাক, আন্দামানটাও আমার কাছে ভালো লাগে, চারিপাশে সাগর, ঘুরতে সাগরের পাশে। যখন আমরা স্মিথ আইল্যান্ড ছিলাম তখন আমরা সাগরের চরে টরে ঘুরতে যেতাম, সাগরটা করে অনেক ভালো লাগতো। এখন বা ডিগলিপুর আসার পথে সাগরের চরে টরে অত যাওয়া হয় না, তবুও আমার যে দোকানটা আছে সাগরের পাশেই। তোমাদের প্রায় সময় আমি ভিডিওতে দেখাই আমার দোকানটা কোথায়। এই দেখো, এখন আবার আর একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের আমার দোকানের পাশে ওই যে জল দেখো, সাগর দেখতে পাচ্ছ তোমরা, সাগরের জল হয়েছে, দেখা যাচ্ছে কিছু, পুরো জল ভরা। তার পাশেই আমার দোকানটা, সাগরের পাশেই আমার দোকান। এখান থেকে মানে ছোট ছোট আইল্যান্ড আছে, সেই স্মিথ আইল্যান্ড টাইল্যান্ড, সেসব আইল্যান্ডের লোকজন যাতায়াত করে। যেরকম আমাদের বাড়ি স্মিথ আইল্যান্ড যখন ছিল আমরা এখান দিয়ে উঠেছি, টুঙ্গিতে করে এসেছি, বাট ওদিকে বোটও আছে, বোটে করেও আসতাম। তাই এই হলো আজকে আমি কোথায় আছি বা আমার বাড়িটা কোথায় সেইটুকু তোমাদের বলে দিলাম। তোমাদের সেটুকু জানিয়ে দিয়েছি। তোমরা যদি কখনো ভাবো যে না দিদিভাইয়ের দেশে একটু ঘুরতে যাব, তাহলে এসো। তোমরা আমার এই আইডিতে কমেন্ট করো, মানে আইডিটা তোমরা দেখে সবার কাছে শেয়ার করে দিও, আর আমার কাছে একটু বেশি বেশি কমেন্ট করে দিও, আর বলো কমেন্টে যে তোমরা কার কার আমাদের এই আন্দামান ঘুরতে আসার ইচ্ছা আছে, কে কে আমাদের বাড়িটা দেখতে আসছো। আর তবে এদিক থেকে এখন আর অতটা অসুবিধা হয় না, ফ্লাইটে তো আসা যাচ্ছে আন্দামান, কিন্তু আবার বোটও আসতেছে এখন। বোট আমার দোকানের পাশেই, দোকান থেকে একটু বেশি দূর না, অল্প একটু দূরে কলকাতার বোট এসে বেরে। তাই তোমরা কলকাতার থেকে যদি কেউ আন্দামান ঘুরতে আসো, এসো, বোট থেকে নেমে অল্প একটু হাঁটলেই আমার দোকান পাবে। আমার দোকানে এসো, আমার সাথে দেখা করে যেও তোমরা, আর দেখে যেও যে আমার দোকান ছোট্ট একটু দোকানটুকু কোথায় আছে বা আমার ঘর কোথায়, বাড়ি কোথায়, তোমরা নিজেরাই দেখতে পারবে।
তাই টাইম করে তোমরা আশা করি আমার কাছে কমেন্ট করবে তোমরা কবে কি আসতে পারছো কি না। টাইম নিয়ে তোমরা এসো, এসো ঘুরে যাও, আন্দামান দেশটা কেমন দেখে যাও। আর।